যদি হয় তোমার জানান দুইটা কিন্তু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি সালফার কাকাতুয়া দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাছে, এবং বরাবরের মতো আরিফ ভাইয়ের কাছে সবসময় ইউনিক কিছু কালেকশন থাকে এবং খুবই সুন্দর একটি সালফার কাকাতুয়া দেখতে পাচ্ছেন। এবং এইখানে কিন্তু আছে একটা অ্যামাজন প্যারট, খুবই সুন্দর, ও একদম পুরো ফুল সুপার টেম করা। এবং এখানে আছে হলো অ্যামাজন গ্রে প্যারট
ভাই সাদাটা কি কাকতারুয়া?
এবং প্রচুর পরিমাণ বেবি আছে।
এটার দাম কত?
হচ্ছে হলো আপনার যারা চাচ্ছেন হচ্ছে সানকুনোর লাভবার্ড এবং লরির বেবি চাচ্ছেন, কোকাটেল বেবি চাচ্ছেন, হ্যান্ড ফিট করাই ঘরে টেম করাই ছেড়ে পালার জন্য, তারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
তিন লাখ।
এবং এই সালফার কাকাতুয়াটার জন্য আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা একটা লং ভিডিওতে দেওয়া থাকবে এবং আরও একটি ভিডিওতে আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
ভাই বাচ্চাটির দাম কত হইব?
যারা চা যারা সালফার কাকাতুয়াটা নিতে চাবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলেও আরিফ কাকাতুয়াটা নিতে পারবেন।
এটার দাম দুই হাজার। আর এই যে এটা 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 হ্যাঁ আট হাজার।